আসসালামু আলাইকুম। আজকে ইলিশ মাছের লেজ দিয়ে একটি ভর্তা রেসিপি তৈরি করব। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে প্রথমে দুটি লেজ নিয়েছি। লেজ ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া। মেখে ভালোভাবে একটু ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে রাখা লেজ একটা সাইডে রেখে দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের দুটি আলু আর একটি কাঁকরোল। এগুলো একটু লম্বা সাইজ করে কেটে নিয়ে আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিব। আর এদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে লেজ দুটো দিয়ে দিব। আর এখানে দিয়ে দিয়েছি 1 কাপ রসুন কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি আর 7-8টা শুকনো মরিচ। এগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিব। মাছ আমি উল্টে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে রেখে দিব। শুকনো মরিচগুলো আর ভাজার দরকার নেই, এগুলো ভাজা হয়ে গেছে। শুকনো মরিচগুলো উঠিয়ে রেখে দিয়ে লেজ আর একটু সময় নিয়ে আমি ভেজে নিব। মাছগুলো উঠিয়ে রেখে ওই তেলের ভিতরে আমি দিয়ে দিব আলু আর কাঁকরোল। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিব। আলু আর কাঁকরোল খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। আর এদিকে আমি সব কিছু একটা প্লেটে নিয়ে নিয়েছি সাজিয়ে। এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নিব। খুব ভালোভাবে কাঁটা বেছে নিতে হবে একটু সময় নিয়ে। মাছ যেহেতু একটু কম হয়েছে এই জন্য আমি এখানে আলু আর কাঁকরোল দিয়ে দিয়েছি, তাহলে সবাই মিলে খেতে পারবে। এখন একটু সামান্য লবণ দিয়ে আমি মরিচগুলো ভেঙে নিব। মাছের কাঁটা বাছা হয়ে গেছে, মরিচও আমি ভেঙে নিয়েছি। এখন আমি আলু আর কাঁকরোল একইভাবে ভালোভাবে একটু মিহি করে নিব হাত দিয়ে চটকিয়ে। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন সব কিছু ভালোভাবে মেখে নিব।
আর এখন এখানে আমি দিয়ে দিব মাছ ভেজেছিলাম, ওইখান থেকে একটু তেল দিয়ে দিব। সব কিছু এখন খুব ভালোভাবে মেখে নিয়েছি, এখন পরিবেশন করে নিব। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা। কেমন হয়েছে জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।